মাইক্রোসফট এক্সেলের আজকের এই ভিডিওতে আমি শেখাবো কিভাবে এক্সেল শিটের কোনো সিঙ্গেল সেলে আমরা মাল্টিপল লাইনকে অ্যাড করতে পারি। যেমন এক্সেলের এই শিটে আমি চাইছি ক্যালকাটা ইউনিভার্সিটি কথাটা একটা সিঙ্গেল সেলে লিখতে। এই কাজটি করার জন্য এ ওয়ান সেলে ক্লিক করলাম আর তারপরে লিখলাম ক্যালকাটা ইউনিভার্সিটি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইউনিভার্সিটি শব্দটা পাশের সেলে চলে গেছে, কিন্তু আমি চাইছি পুরো সেন্টেন্সটা একটা সিঙ্গেল সেলে আসবে। এই কাজটি করার জন্য প্রথমে সমস্ত টেক্সটগুলোকে ডিলিট করলাম আর তারপরে এ ওয়ান সেলে লিখব ক্যালকাটা, প্রেস করব alt enter. Alt enter press করলে কারসারটি পরের লাইনে চলে যাবে আর তারপর লিখবেন ইউনিভার্সিটি, প্রেস এন্টার। তাহলে এখন দেখতে পাচ্ছেন ক্যালকাটা ইউনিভার্সিটি কথাটি এক্সেলের একটি সিঙ্গেল সেলে ফিট হয়েছে। একই রকমভাবে আমি পরের সেলে লিখতে চাই প্রেসিডেন্সি কলেজ, তো পরের সেলে ক্লিক করব, লিখব প্রেসিডেন্সি, অল্ট এন্টার আর তারপর লিখব কলেজ। তো এইভাবেই আমরা কিবোর্ড থেকে অল্ট এন্টার প্রেস করে কোনো সিঙ্গেল সেলে মাল্টিপল লাইনগুলোকে অ্যাড করতে পারি। মাইক্রোসফট এক্সেলের ওপর এরকম ইন্টারেস্টিং ভিডিও আরও পাওয়ার জন্য লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করবেন আমার Formula Bondhu ইউটিউব চ্যানেলটিকে।